হাবিলদার শাহীন, এদিকে এসো।
আসছি স্যার।
আজকে তোমার চাকরির প্রথম দিন, আজকে কিন্তু গাড়ির কেস দেওয়াই লাগবে। কি করে দিবা তা কিন্তু আমি জানি না।
জি স্যার। নাম আমার শাহিন, কেস দেওয়ার জন্য বানাবো দরকার নতুন নতুন আইন। আপনি কোনো টেনশন করেন না স্যার, খালি একটা গাড়ি আসতে দেন, তারপরে আমি দেখছি। মুরগি একটা পাইছি রে, আজকে কেস দিয়েই ছাড়বো। কিরে নাচতে নাচতে কোনটা আসলি?
এই যে স্যার, রাস্তা দিয়ে আসলাম।
কার গাড়ি এ?
Hero company sir.
কিরাম করে চালাচ্ছিস গাড়ি তুই?
এই এই, তুই দাঁড়া, তুই দাঁড়া। স্যার আমি আসেন, আমি স্মার্টলি আনসার দিচ্ছি স্যার।
মজা করছিস আমার সাথে? নাম গাড়িতে নাম, কাগজপত্র বের কর।
এই যে স্যার কাগজপত্র।
কাগজপত্র ঠিকই আছে, তারপর আমি তোর নামে কেস দেবো।
কেন স্যার, আমার হেলমেট রয়েছে, কাগজপত্র রয়েছে, তাহলে কেস দেবেন কেন?
তুই জানিস না বাংলাদেশে পলিথিন অবৈধ?
হ্যাঁ।